হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো আজ একটু সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল থেকে মানে এত মেঘলা ওয়েদার করে রেখেছিল, আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে কম বেশি, কিন্তু আজকে এত বেশি বৃষ্টি, মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন মেঘলা ওয়েদার ছিল, ভাবলাম বৃষ্টি আসবে, ঠিক আছে অল্প স্বল্প হবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত ঝড় হচ্ছে দেখো। তো প্রায় সকাল এখন সাড়ে দশটা বাজতে চললো, আর দেখো কত ঝড় বৃষ্টি। আমি যদিও গ্লাসের ভেতর থেকে দেখাচ্ছি, যদি আমি জানলাটা খুলে দেখাই তাহলে তো মানে ক্লিয়ার আসবে ভিডিওটা, তবে মানে জল সব ঢুকে যাবে ঘরে, ওই জন্য আমি গ্লাসের ভেতর থেকেই করছি। দেখো গাছের পাতাগুলো কেমন করছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সময় তো ওই জন্য ঝড় বৃষ্টি হবেই প্রতিদিন। কারেন্টও নেই একদম, আমরা মানে অন্ধকারে বসে আছি, ইনভার্টারও অফ হয়ে গেছে। হ্যাঁ, তো এটা মানে কালকে রাত্রিবেলা থেকেই অল্প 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 হচ্ছিল, এতটা বৃষ্টি যে হবে বুঝতে পারিনি। তবে প্রতিদিনই কম বেশি হচ্ছে আমাদের এখানে। তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে? আর এমনিতেই মেঘের আওয়াজ করছে দেখো, কন্টিনিউ বৃষ্টি, পুরো মেঘলা ওয়েদার। যদিও গ্লাসের ভেতর থেকে ভিডিওটা করছি, ওই জন্য মানে পুরোপুরিভাবে ক্লিয়ার আসছে না। দেখো পাতাগুলো কেমন করে নড়ছে। প্রতিদিনই হচ্ছে, প্রতিদিন তো হবেই, এখন তো বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস, আর এই সিজনগুলোতে তো বৃষ্টি হয় সব সময়। কালকে দেখেছিলাম শতাব্দী দিদিভাই দিয়েছে দিল্লি, দিল্লি না সরি বোম্বেতেও বৃষ্টি হচ্ছিল। বোম্বে না দিল্লিতে তাকে এরকম, হ্যাঁ দিল্লি মনে হচ্ছে, তো দিল্লিতেও বৃষ্টি হচ্ছিল, খুব বেশি মেঘলা ওয়েদার, শতাব্দী দিদির ভিডিওতে দেখেছিলাম। গুয়াহাটিতেও হচ্ছে, গুয়াহাটিতে মানে আমার হাজব্যান্ড গেছিলো তো বলছিল যে বৃষ্টি পুরো হচ্ছে। আর তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে, কলকাতা বা আরও আছে তো আমার বন্ধুরা অনেক জায়গায়, কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে জানিও। আজকে এই সকাল থেকেই বৃষ্টির দৃশ্যটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। প্রতিদিন তো ভিডিও কম বেশি করি, কিন্তু এডিট করতে গেলে একটা সমস্যা। ভিডিও করা তো ততটা ঠিক আছে কঠিন নয়, রেসিপি ভিডিওগুলো করতে গেলে অনেকটা টাইম লাগে বা অনেক সময় সব কিছু ঠিকঠাক মতো করা যায় না। আর এমনিতে নর্মাল ভিডিওগুলো ঠিক আছে, ঠিকঠাক মতো করা যায়, কিন্তু এডিট করতে গেলে একটা সময়ের ব্যাপার, অনেক সময় এডিট করার টাইম থাকে না, ওই জন্য। তো আজকে ভাবলাম আজকেও তো এডিট করতে হবে কোনো একটা ভিডিও, তো আমি যখন ভিডিওটা করছি তাহলে একসাথেই ভয়েস কভার বসিয়ে দিই, কারণ ভিডিওতে ভয়েস কভার বসানোটাই মেইন কাজ। সবসময় ভয়েস কভার বসানো যায় না, যদিও আমরা মানে ভিডিও করার টাইমে ভয়েস কভার দিই, কিন্তু পরে সেই ভয়েস কভারটুকু মিউট করে দিতে হয়, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আওয়াজ চলে আসে ওই জন্য। আর এদিকে মাম্মাম ইয়ে করছে, কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ দেখো গাছের আমগুলো মানে এত আম ছিল কিন্তু সব ঝরে গেছে এই বৃষ্টির কারণে। ঝড় বৃষ্টির কারণে। শুধু বৃষ্টি হলে তো আম ঝরে না, বিরাট আকারে ঝড় হলে তখনই মানে হাওয়া টাওয়া দিলে তখনই মানে আমগুলো একদম পড়ে যায়। তো সব সব কটা বেশিরভাগ আমই পড়ে গেছে, বেকার আর কি। এখন তাও একটু স্টপ হয়েছে আমি দেখতে পাচ্ছি, তবে আগে অনেক অনেক ঝড় চলছিল। আর কারেন্ট জানি না কখন আসবে, কারেন্ট কিন্তু কটা দশটার দিকেই কারেন্টটা চলে গেল, জানি না কখন আসবে। তবে আমাদের এখানে কারেন্ট গেলেও মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যে চলে আসে, বা কখনো মানে বড় গাছ টাছ যদি না পড়ে তখন কিন্তু চার পাঁচ ঘন্টার মধ্যেই চলে আসে, আর নয়তো কি হয় বলো তো মানে বিকেলবেলার দিকেই চলে আসে। এখন শুধু বৃষ্টিটা হচ্ছে, হাওয়াটা কম দিচ্ছে। আর জানি না এরকম মানে ঝাপসা মতো ভিডিও শ্যুট করা যায় কি না, আমি যদিও মানে ঝাপসা মতো ভিডিওটা করলাম। আর এখন নাকি নতুন আপডেট এসেছে, আমাকে একটা দিদি বললো, আগে তো তিন মিনিট মতো ভিডিও দিলেই হতো, তবে এখন জানি না আমি মানে আমার একটা দিদি অর্পিতা দিদিভাই বললো যে তোমার Riya তোমার তো ভিডিওগুলো বেশি ছোট ছোট হয়ে যাচ্ছে, তুমি আট মিনিটের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তো আমি চেষ্টা করছি এখন আট মিনিটের উপরে দেওয়ার। আমি তো মোটামুটি তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট এরকমই দিই। হ্যাঁ এখন তো লং ভিডিও থাকলে বারো মিনিটের দশ মিনিটের এগারো মিনিটের এরকম দিই, তবে এখন থেকে তো মনে হচ্ছে নতুন আপডেট বললো, এবার যেটা বললো সত্যিই হবে, কারণ এরা তো অনেক আগে থেকেই কাজ করছে। আমি জানলাটা একটু খুলি, খোলা জানলাটা খোলার চেষ্টা করেছিলাম কিন্তু এত জোরে একটা ঝিলকি দিয়েছে, তো ওই জন্য আমি আর জানলা খোলার সাহস পাইনি বন্ধুরা। তবে এই গ্লাসের ভেতর থেকে দেখাতে হবে, কিছু করার নেই।
অবশ্যই কিন্তু জানাতে ভুলো না তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর বেশি লং করব না ভিডিওটা, মোটামুটি আট মিনিট অবধি নেওয়ার চেষ্টা করছি, দেখি কতটা কি হয়। হ্যাঁ, গ্লাস খুলে যদি দেখাতে পারতাম তাহলে একটু ভালো লাগতো, তবে গ্লাস খুলতে গিয়ে দেখি মানে যেই না গ্লাস খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম তখনই দেখি এত জোরে একটা মানে মেঘের গর্জন, ভয়ে আর আমি খুলতে পাইনি। এমনিতেই আমি ঝড় বৃষ্টি হ্যাঁ এগুলো হাওয়া টাওয়া একটু কমই ভয় পাই, কিন্তু এই মেঘের গর্জন এগুলো আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য। আর এগুলো সবারই প্রায় কম বেশি সবারই ভয় লাগে, কারণ সেগুলোর সাথে হ্যাঁ আমাদের মানে আমাদের বাড়ির একটা স্মৃতি জড়িয়ে আছে, ওই জন্য আমার আরও বেশি ভয় লাগে। আর দেখো জানলাটা পুরো মানে বৃষ্টির জন্য মানে বৃষ্টির জল যে এসেছে, এসে পুরো ধোঁয়াশে ধোঁয়াশে হয়ে গেছে। এই যে প্রথম দিকে কিন্তু কিছুটাও ক্লিয়ার ছিল, এখন কিন্তু অনেকটাই ধোঁয়াশে হয়ে গেছে, ওই জন্য আরও মানে ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। জানি না এরকম ভিডিও অ্যালাউ হয় কি না, হ্যাঁ তবুও আমি দেওয়ার চেষ্টা করলাম। কি করব বলো, মানে ভিডিও এডিট করার টাইমই পাওয়া যাচ্ছে না, ওর জন্য আমি একসাথেই আমি দিয়ে দিলাম ভিডিওটা ভয়েস কভার, কারণ এডিট করতে গেলে অনেকটা টাইমও লাগে, আর অনেক সময় দেখবে সবার ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিও এডিট করার টাইমই পাই না, ওই জন্য। তো আজকের মতো এখানেই টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর ততক্ষণে কিন্তু আমি টাটা করলাম। আর যাই হোক আমি কিন্তু আট মিনিট অবধি ভিডিওটা নিতে পারলাম লাস্ট অবধি। সবাই ভালো থেকো, এখন টাটা করছি, নিজের খেয়াল রেখো সবাই।